গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ তো 15ই আগস্ট, যে বেরোচ্ছি। 8টায় যেতে বলেছিল, 8টা 10 বাজছে। তো চলো, আমি ছেলে সব রেডি, যাচ্ছি বাবুর স্কুলে। চলো গিয়ে দেখা হচ্ছে। প্রত্যেকটা স্টুডেন্ট এখানে, আমি যাই বলি শোনা যাবে না কিছু।
গরম লাগছে গো।
ওদের ঘরে এসে একটু বসলাম, বাইরে না প্রচন্ড রোদ আর গরম, প্রচন্ড রোদ গরম। এটা বাবুদের স্কুল, এটা বাবুদের ঘর নয়, বাবুরা পড়ে হচ্ছে ওপরে, ওপরে তো, হ্যাঁ বাবুরা পড়ে ওপরে। তো এটা হচ্ছে নার্সারির ক্লাস। তো এসে একটুখানি বসলাম, প্রচন্ড রোদ গরম করছে, ওর জন্য একটুখানি বসলাম। চলো, অনেকেই বসে আছে, চলো দেখাই। যে যার মতো হাই বেঞ্চে লোয়ার বেঞ্চে যে যেভাবে ইচ্ছা বসেছে। আমার কথা এখানে কিছুই শোনা যাচ্ছে না, আমি যাই বলি না কেন এখানে কিন্তু আমার কথা কিছুই শোনা যাচ্ছে না, কারণ অনেক আছে, প্রত্যেককে একটা একটা করে কথা বললে কেমন আওয়াজ হয় বলো, কিছুই শোনা যাচ্ছে না। বাইরে মাঠে অনেক বাচ্চা এখনো আছে। আমি ঘরে আসলাম, প্রচণ্ড গরম করছিল বলে ঘরে আসলাম। আমার অনিটা এসছে।
আমার মেয়েকে দেখতে জাতীয় পতাকা উত্তোলন করবেন শ্রদ্ধেয় শ্রী নাসিরুদ্দিন আহমেদ মহাশয় এবং সহযোগিতায় হেড স্যার মহাশয় এবং কল্যাণ দত্ত মহাশয় এবং প্রিন্সিপাল ম্যাডাম এবং শিশু শিক্ষা নিকেতনের মাননীয় প্রিন্সিপাল মহাশয় সবাই সহযোগিতা করবে।
78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস।
জয়! 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? ভারত মাতা কি? ভারত মাতা কি? ভারত মাতা কি?
ও বাবা, পতাকা আবার বেজে গেছে রে। পড়বে না, পড়বে না, ফুল দিতে হবে। আমরা এসেছিলাম পতাকা উত্তোলন করার জন্য, মানে স্বাধীনতা দিবস হিসেবে উপলক্ষে। এই যে আর্য, এটা আর্যর মা, আর আমি আছি, বাবু আছে, আর আমাদের গ্যাং কিছু এসেছে, কিছু আসেনি, তারা হয়তো কিছু চলে গেছে, কিছু বাইরে আছে এরকম। তো চলো বাড়ি যাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। রান্না কমপ্লিট, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি। এই যে ভাত, একদম শর্টে রান্না আজ, পটল ভাজা কিচ্ছু করিনি গো, ভালো লাগছিল না আর। চাল কুমড়োর ঘন্ট, আর আছে হচ্ছে এর ডাল, মটরের ডাল, ভুলে গেছিলাম দেখেছো, কারণ মটরের ডাল যাওয়ার কারণ হচ্ছে মুগের ডাল, মুগের ডাল করবো করবো করতে করতে মটরের ডালটা বসিয়েছি তো, সেই জন্য মুগের ডালটাই বেরিয়ে যাচ্ছিলো। বলছিলাম মুগের ডাল করব, তারপরে আবার ভাবলাম মুগের ডাল রাতে রুটি খেতে পারবে না, ওই জন্য আবার মটর ডালটা করলাম। যে কানের টানেরগুলো খুলেছি, পরা হয়নি, পরবো। খুব খিচিমিচি হয়ে গেছিলো গো, এসে খুব তাড়াহুড়ো লেগেছিলো, অনেকটা টাইম ছিলাম না তো, সেই কারণে তোমাদের সঙ্গে আর একটু কিচ্ছু আমি শেয়ার করতে পারিনি। এসে আবার বাবুকে খাবার করে খাওয়ানো হলো, ওর মাস্টার এসেছিলো পড়াতে, তারপরে রান্না হলো। এই আজকে শর্টে রান্না, শুধু ভাত আর কাঠে রান্না করছি তো, বর্ষা পড়ছে, কাঠগুলো ঠিকঠাক জ্বলছে না, ওই কারণে আরও লেট হচ্ছে রান্না করতে।
নিয়ে তোমার তারপর তাও আজকে বাবিকে মা খাইয়ে দিয়েছে। আমি রান্না করে কলপারে কিছু বাসন ছিল, উঠানটা ঝাঁট দেওয়া ছিল, সেই সবগুলো ঘর বারান্দাটা একবার ঝাঁট দিলাম পরিষ্কার করে। তারপরে হ্যাঁ দুটো কাচতে ছিল বাবির ড্রেস, তো সেইগুলো করবো বলে মাকে বললাম যে আপনি তাহলে বাবুকে খাইয়ে দেন, আমি তাহলে এগুলো কাজগুলো সেরে নিই। তো ও খেয়ে শুয়ে পড়েছে, তারপরে আমি স্নান করলাম। আমি স্নান সেরে এই উঠলাম, 2টো বেজে গেছে স্নান করতে, আজকে একটু বেলাই হয়ে গেছে। তো আর সেই জন্যে আর ইয়ে পড়া কানের টানেরগুলো পড়া হলো না, পরে পরবো, আগে খাই, আগে দুটো পেটে দিই, তাই না বলো? আর আজকে তো মানে ভীষণ আনন্দের দিন, তার কারণ হচ্ছে আজকে আমাদের স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হচ্ছে 15ই আগস্ট, 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। তো আজ তো মানে প্রত্যেকটা মানুষের ভীষণ আনন্দের দিন, তাই না? কত মহান ব্যক্তিরা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছে, ওনাদের জন্য আজ আমরা স্বাধীন, আজ আমরা স্বাধীনভাবে কিছু করতে পারছি বা কিছু ভাবতে পারছি। নইলে কি হতো বলো, কি হতো আমাদের? তো মানে ওনাদেরকে কি মানে ধন্যবাদ দিলে তো ছোট করা যাবে, তাই না? মানে অসংখ্য ধন্যবাদের থেকেও বেশি কিছু, মানে স্যালুট করা দরকার ওনাদের, যে ওনাদের জন্যে আজ আমরা স্বাধীন, আমরা একটু রাত্রে ঘুমোতে পারছি স্বাধীনভাবে, আমার যেখানে খুশি আমি যেতে পারছি, রাতে ঘুম হচ্ছে। কেন হচ্ছে? ওনাদের জন্যে। ওনারা স্বাধীন না করলে আজকে হয়তো কি হতো, তো সে মানে একটা বিশ্রী ব্যাপার হয়ে যেত। তো কত মানুষের রক্ত ঝরেছে, তাই না, এই স্বাধীনতার জন্য। ভাবলেই কেমন লাগে, তো মানে ভাবতেই কেমন একটা গায়ে কাঁটা দিয়ে ওঠে। তো এরকম একটা ব্যাপার। তো আজকে আমাদের ভীষণ আনন্দের দিন, কারণ আজকে স্বাধীনতা দিবস না বেটা?
আর আমি স্বাধীন করেছি আজকের।
আর বাবু স্বাধীন করেছে, ও ভীষণ খুশি, ও মানে ভীষণই খুশি।
তাহলে আমাকে স্যালুট করো।
হ্যাঁ, তোমাকে স্যালুট করলাম। ও ভীষণই খুশির দিন। ও আজকে বাবু স্কুলে গেছিলো, বাবু স্কুলে গিয়েও খুব খুশি হয়েছে।
কিন্তু কারণ আজকে পড়া ছিল না।
ও খুব আজকে পড়াশোনা ছিল না, মানে ব্যাগ ছাড়া স্কুলে, সেই জন্য ও বেশি খুশি। আর ও একটু সাজুগুজু করেছিল, ওর জন্য ও বেশি খুশি। তোমরা অবশ্যই দেখতে পাবে ও কেমন করে সেজেছিল। সেজেছিল বলতে ও স্কুল ড্রেসটাই ছিল, তার উপর একটা ফতুয়া দেওয়া হয়েছিল, আর মানে একটা ইয়ে পতাকারি, আর একটা পতাকা নিয়েছিল, ব্যান্ড পরেছিল, আর কি পরেছিল বাবা, একটা ব্যাস লাগিয়েছিল, ব্যাস। এই এই তো খুব সুন্দর করে স্কুলে গিয়ে খুব সুন্দর করে শ্রদ্ধা জানিয়েছে পতাকাকে, ভারত মাতাকে খুব সুন্দর করে শ্রদ্ধা করেছে।
আর একটা পতাকা, আর একটা পতাকা নিয়ে যেতে বলেছিল, আর একটা ছোট পতাকা নিয়ে যেতে বলেছিল।
আমি দেখেছি ওর ভিডিওটা, আমি যতটা পেরেছি তুলে ধরেছি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু হাই স্কুল আর ওদের স্কুল একসঙ্গে হয়েছিল প্রোগ্রামটা, ওর জন্যে একটু ভিড়টা বেশি হয়ে গেছিলো। বা ও পা দেখা যাচ্ছে, একটু ভিড়টা বেশি হয়েছিল। বাচ্চা মানুষ তো, অত ভিড়ের মধ্যে। আর আমার বাবি আবার অত চালাক চতুর নয়, অনেক বাচ্চা কি হয়, ভীষণ চালাক হয়, তাই না? আর এ একটু বোকা টাইপের, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়েই থাকবে। কেউ হয়তো ডাকলো মাস্টার কিংবা ম্যাম, তখন ও হয়তো গেল, এরকম একটা ব্যাপার। প্রত্যেকটা বাচ্চার, আজ আমার ভীষণ হাসি পাচ্ছিলো এটা দেখে, প্রত্যেকটা বাচ্চার চকলেট নেওয়া হয়ে যাচ্ছে, ওদের স্কুলে চকলেট দিয়েছে, তো চকলেট নেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু ও নিচ্ছে না। ও দেখছি হাতটা পেতে নিচ্ছে না, ম্যাম স্যার দিচ্ছে, নিচ্ছে না। তারপরে লাস্টে বাপ্পাদা, মানে ওদের স্কুলে একটা স্যার, এবং বলছে অনিরুদ্ধ চকলেট নিয়েছিস? তখন বলছে না তো, তখন আবার দিয়েছে। আমার ভীষণ আমি দূরে দূরে মানে দূর থেকে দাঁড়িয়ে আমি ওটাই ফিল করছিলাম যে আমার বাবু কতটা বোকা, মানে এখনকার ছেলেদের মতো অত চালাক চতুর নয়, আস্তে আস্তে হয়ে যাবে হয়তো, তাই না বাবা? আমার মনা।
আর আজকের দিনটা অনেক ভালো ছিল।
তো চলো, এই আর কি বলবো বলো, সকলকে জয় হিন্দ। আর আজ আমার ছেলেও স্যালুট করছে সকলকে, সকল মহান ব্যক্তিদের জন্য তো অবশ্যই অবশ্যই, যাদের জন্য আমরা আজ এই জায়গায় আছি।
আরে আমার মিলিটারি,
আর চলো,
মিলিটারি।
ওই যে আমার ছেলে মিলিটারি সেজেছে। হ্যাঁ, ওনাদেরকে তো, জওয়ানদের তো অবশ্যই অনেক অনেক thanks, কারণ আজ ওনারা রাত্রে গার্ড দিচ্ছে বলেই আমরা রাত্রে ঘুমোতে পারছি, তাই না? ওনারা আছে বলেই, নইলে কিন্তু আজ মেয়ে বউরা যে কোথায় চলে যেত কেউ। তো চলো, বিশেষ আর অত তর্ক বিতর্কে যাচ্ছি না, এবার হচ্ছে খাবো, পেটে টান দিয়েছে, তো চলো এখন খেয়ে নিই। মাকে বাবির হয়ে গেছে, বাবি শুয়েছিল আবার উঠে চলে এসছে, আর মা মনে হয় টিভি দেখছে, মাকে ডাকি দিয়ে আমি আর মা খেয়ে নিই, বাবির হয়ে গেছে। চলো পরে দেখা হচ্ছে।
খাওয়া দাওয়ার পরে ফিরলাম, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটুখানি শোবো, ছেলে ঘুমাচ্ছে, আমি একটুখানি শোবো, কিন্তু তার আগে বলতে আসলাম হচ্ছে বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার বিকেলে আমার নিজস্ব কিছু কাজকর্ম আছে, সেই কারণে আমি আজকে এখনই বাই বললাম। তো তোমরা ভালো থেকো, সবাই ভালো বাসায় থেকো, আজকের দিনটা সবাই স্মরণীয় করে রেখো। তো চলো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।